আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের একশো পঁয়ষট্টি পৃষ্ঠার বহু নির্বাচনী উত্তরগুলো নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে কোনা কমেন্ট করেছে, thanks sir, welcome কোনা। প্রথম বহু নির্বাচনীটা হলো ভিনেগারে নিচের কোন অ্যাসিডটি উপস্থিত থাকে? এটার অ্যান্সার হলো খ, অ্যাসিটিক অ্যাসিড। আর ব্যাখ্যাটা হলো ভিনেগারে উপস্থিত থাকে ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড, যার সংকেত হলো C H three C O O H. Ethanoic অ্যাসিডের চার থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে ভিনেগার বা সিরকা বলে। এটি খাদ্য সংরক্ষক হিসেবে ব্যবহৃত হয়। অন্যদিকে লেবুতে উপস্থিত থাকে হলো এই যে সাইট্রিক অ্যাসিড যেটা আছে প্রথমটা সেটা, এরপর তেঁতুলে উপস্থিত থাকে হলো টার্টারিক অ্যাসিড গ নম্বরটা, এবং পেয়ারার মধ্যে উপস্থিত থাকে অ্যাসকর্বিক অ্যাসিড অর্থাৎ ঘ নংটা। তাহলে এটার অ্যান্সারটা হবে খ, অ্যাসিটিক অ্যাসিড। এরপর দুই নম্বর কোয়েশ্চেনটা হলো মৌমাছি কামড় দিলে ক্ষতস্থানে কোনটি ব্যবহার করা যেতে পারে? এর অ্যান্সার হলো ক, কলিচুন বা চুন। এর ব্যাখ্যা হলো মৌমাছির হুলে এক ধরনের বিষ থাকে যা অ্যাসিডীয়। মৌমাছি কামড় দিলে এ বিষ শরীরে প্রবেশ করায় জ্বালা যন্ত্রণা হয়। এ যন্ত্রণা বা ব্যথা প্রশমিত করার জন্য প্রয়োজন ক্ষারধর্মী পদার্থ, কারণ অ্যাসিড ও ক্ষারের প্রশমন ক্রিয়ায় লবণ উৎপন্ন হয় এবং ব্যথা প্রশমিত হয়। এক্ষেত্রে কলিচুন বা ক্যালসিয়াম অক্সাইড হচ্ছে ক্ষারকীয় পদার্থ যা অ্যাসিডকে প্রশমিত করতে পারে। অন্যদিকে vinegar C H three C O O H হচ্ছে জৈব যৌগ অ্যাসিড, অর্থাৎ এই খ নাম্বারটা। এরপর খাবার লবণ হলো সোডিয়াম ক্লোরাইড এটা, এবং পানি হচ্ছে এইচ টু ও, যেগুলো নিরপেক্ষ যৌগ যার কোনোটি অম্লকে প্রশমিত করতে পারে না। সুতরাং সঠিক উত্তর হবে ক, কলিচুন। এরপর তিন নম্বর কোয়েশ্চেনটা হলো অ্যান্টাসিড জাতীয় ওষুধ সেবনে কোন ধরনের বিক্রিয়া সম্পন্ন হয়? এটার অ্যান্সার হলো ক, প্রশমন। আর ব্যাখ্যাটা হলো অ্যান্টাসিড জাতীয় ঔষধে অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড ও ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড পদার্থ থাকে যা ক্ষারধর্মী। এরা পাকস্থলীতে অতিরিক্ত নিঃসৃত হাইড্রোক্লোরিক অ্যাসিডকে প্রশমিত করে, ফলে হাইড্রোক্লোরিকের অতিরিক্ত অ্যাসিডিটি প্রশমিত হয়। এটার বিক্রিয়াটা হলো অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড অথবা magnesium hydroxide plus hydrochloric acid, এটার মধ্যে এই দুইটা মিলে বিক্রিয়া করে হয় অ্যালুমিনিয়াম ক্লোরাইড যেটা একটা লবণ, আর এইচ টু ও যেটা পানি, আর অন্যদিকে যেটার মধ্যে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড থাকে সেটার মধ্যে লবণ তৈরি হয় ম্যাগনেসিয়াম ক্লোরাইড এবং পানি। তাই সুতরাং সঠিক উত্তরটা হবে ক নম্বরটা। এরপর চার নম্বর question, H two S O four plus magnesium oxide বিক্রিয়ায়, এর অ্যান্সার হবে এক, তাপ উৎপন্ন হয়। এর ব্যাখ্যাটা হলো H two S O four plus magnesium oxide বিক্রিয়া করলে এখানে উৎপন্ন হয় হলো ম্যাগনেসিয়াম সালফেট প্লাস পানি। এটার মধ্যে এক নম্বর বিক্রিয়ক H two S O four ও ম্যাগনেসিয়াম অক্সাইড পরস্পরের সাথে বিক্রিয়া করছে, তারপর হাইড্রোসালফেট ও ম্যাগনেসিয়াম অক্সাইড পরস্পরের সাথে প্রশমন বিক্রিয়ায় ম্যাগনেসিয়াম সালফেট লবণ ও পানি উৎপন্ন করছে। তিন নম্বর হলো সকল প্রশমন বিক্রিয়া তাপ উৎপাদী বিক্রিয়া, তাই এ বিক্রিয়ায় তাপ উৎপন্ন করে, অর্থাৎ এক নংয়ের জন্য এটা সঠিক, অর্থাৎ এই যে এখানে যেটা দেওয়া আছে তাপ উৎপন্ন হয় সেটা। এরপর চার নম্বর বিক্রিয়াটিতে জারণ সংখ্যার পরিবর্তন ঘটেনি তথা ইলেকট্রন স্থানান্তর ঘটেনি, তাই দুই নংয়ের জন্য সঠিক নয়। এখানে একটু যদি আমরা বিক্রিয়াটা ভালোভাবে দেখি, দেখো এটার মধ্যে জারণ সংখ্যা সালফেটের ছিল টু মাইনাস, এখানেও কিন্তু বিক্রিয়ার পর টু মাইনাস আছে। আবার এদিকে অক্সিজেনের ছিল টু মাইনাস, এখানেও বিক্রিয়ার পরও টু মাইনাসই রয়ে গেছে, তাই এটার জারণ সংখ্যার কোনো পরিবর্তন ঘটেনি। এরপর পাঁচ নম্বর বিক্রিয়াটিতে উৎপন্ন পদার্থ ম্যাগনেসিয়াম সালফেট লবণ পানিতে দ্রবণীয়, তাই কোনো অধক্ষেপ পড়েনি, এই কারণে এই দুই নম্বরের জন্য সঠিক নয়। সুতরাং সঠিক উত্তরটা হবে শুধু এক নম্বরটা, তাপ উৎপন্ন হয়। এরপর পাঁচ নম্বর ferrous chloride plus chloride chlorine এই দুইটা যুক্ত হয়ে হয়েছে দুই অণু ফেরাস ক্লোরেট। বিক্রিয়াটি এর আনসার হবে গ দুই ও তিন, জারণ বিজারণ এবং সংযোজন বিক্রিয়া। এর ব্যাখ্যা হলো এই বিক্রিয়াটির মধ্যে ক্লোরিনের এখানে ছিল দুইটা জারণ সংখ্যা, যেটা এখানে এসে পরিবর্তিত হয়ে একটা হয়ে যায়, এবং আয়রনের জন্য এখানে ছিল টু প্লাস, কিন্তু এখানে এসে হয়ে যায় হলো থ্রি। তাহলে এখানে আয়রনের জারণ সংখ্যা বাড়তেছে এবং ক্লোরিনের কিন্তু দুইটা থেকে একটা হয়ে কমে গেছে। তাই এক নম্বর বিক্রিয়াটিতে একটি সমাণু থেকে অন্য আরেকটি সমাণু তৈরি হয়নি, তাই এটি সমাণুকরণ বিক্রিয়া নয়, এক নম্বরের জন্য সঠিক নয়। দুই নম্বরের ক্ষেত্রে বিক্রিয়াটিতে জারণ সংখ্যার হ্রাস বৃদ্ধি ঘটেছে, তাই এটি জারণ বিজারণ বিক্রিয়া, তাহলে দুই নম্বরের জন্য এটা সঠিক। এবং তিন নম্বর বিক্রিয়াটিতে একাধিক বিক্রিয়ক বিক্রিয়ক ফেরাস ক্লোরাইড ও ক্লোরিন পরস্পরের সাথে সংযোগে ফেরাস ক্লোরাইড যৌগ গঠন করে, তাই এটি সংযোজন বিক্রিয়া, তার মানে তিন নম্বরের জন্য সঠিক, তাই এটার অ্যান্সার হবে গ দুই ও তিন। এরপর ছয় নম্বর হাইড্রোজেন সালফেটে সালফারের জারণ সংখ্যা কত? এর অ্যান্সার হলো গ ছয়। এটার ব্যাখ্যাটা হলো হাইড্রোজেন সালফেটে সালফারের জারণ সংখ্যা নির্ণয় ধরি হাইড্রোজেন সালফেট যৌগের কেন্দ্রীয় পরমাণু হলো সালফেট এবং এর জারণ সংখ্যাটা আমরা এক্স ধরে নিলাম। হাইড্রোজেন সালফেট যৌগটি নিরপেক্ষ হওয়ায় মৌলসমূহের জারণ মানের যোগফল হবে শূন্য। তাহলে হাইড্রোজেনের ক্ষেত্রে এটার জারণ মান হলো ওয়ান, তাই ওয়ানকে এখানে যেহেতু দুইটা পরমাণু তাই দুই দিয়ে গুণ করব, প্লাস সালফারের ক্ষেত্রে যেহেতু আমরা এক্স ধরে নিছি এটা আমরা এক্স রাখবো, প্লাস অক্সিজেনের জারণ মান হলো মাইনাস টু, তাই আমরা এখানে মাইনাস টুকে আবার ফোর দিয়ে গুণ করব, যেহেতু অক্সিজেন এখানে চারটা। এরপর এটা সমান হবে শূন্য।
এরপর এইখানে দুই একে দুই হবে, প্লাস এক্সের এক্সই হবে, এখানে দুই চারে গুণ হয়ে হবে মাইনাস এইট। এরপর এই যে মাইনাস এইট এখান থেকে টু প্লাস করলে হবে মাইনাস সিক্স, এরপর এক্স এখানে প্লাস আকারে আছে প্লাসই থাকবে, আর মাইনাস সিক্স ওই পাশে গিয়ে প্লাস হয়ে যাবে, তাহলে হবে প্লাস সিক্স। তাহলে এটার উত্তরটা হবে গ নাম্বারটা। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী যে তিনটা সৃজনশীল কোয়েশ্চেন আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।